নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের জন্য ডিএ নিয়ে নয়া নয়া নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, সেই নয়া নির্দেশিকা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। চলতি বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। তবে নিয়ম অনুযায়ী বছরে দুবার ডিএ বাড়াতে হয়, এর মধ্যে এক দফা হলেও আরও এক দফা বাকি। সেই ঘোষণা কবে হবে এই নিয়ে বহুদিন ধরে জল্পনা কল্পনা চলছে। এর মাঝেই সামনে এলো ডিএ নিয়ে নয়া আপডেট। প্রত্যেক বছর সাধারণত অক্টোবর মাস নাগাদ মহার্ঘ ভাতা বাড়ানো হয়, তবে এবার শোনা যাচ্ছে সেপ্টেম্বর মাসেই মিলতে পারে বিরাট সুখবর। রিপোর্ট অনুসারে আগামী 25 সেপ্টেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক রয়েছে, যেখানে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হতে পারে। আগামী 5ই অক্টোবর আবার হরিয়ানা বিধানসভা রয়েছে, তার আগেই ডিএ বৃদ্ধির ঘোষণা করে বলে অনুমান করা হচ্ছে। একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে সেপ্টেম্বর মাস শেষ হওয়ার আগেই ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স এবং ডিআর সংক্রান্ত ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। শেষমেশ সত্যি এমনটা হলে পুজোর আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুখে আসতে পারে চওড়া হাসি। উল্লেখ্য, নিয়ম অনুযায়ী এক বছরে দুবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়। বছরের শুরুতেই একবার ডিএ বাড়িয়েছিল কেন্দ্র। জানুয়ারি মাসে 4% বৃদ্ধির পর বর্তমানে 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। রিপোর্ট বলছে এবার 3% ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানো হতে পারে। এআইসিপিআই সূচকের ডেটা থেকে এমনটাই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।